দু হাজার ছাব্বিশে ভোটের আগে বিধানসভার শেষ অধিবেশন মঙ্গলবার শুরু হচ্ছে সেই অধিবেশন। বৃহস্পতিবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের ভাষণের পরে দুপুর আড়াইটে বাজেট পেশ করা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃতীয় তৃণমূল সরকারের এটাই শেষ বাজেট। যেহেতু বিধানসভা নির্বাচনের পরে নবগঠিত বিধানসভার পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে, তাই বৃহস্পতিবারের বাজেট মূলত ভোট অন অ্যাকাউন্ট বাজেট। রাজ্যপাল বৃহস্পতিবার দুপুরে সাড়ে বারোটার ভাষণ পাঠ করবেন। এই বাজেট অধিবেশনে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিতর্কর পাশাপাশি কয়েকটি বিল পাশ হতে পারে। বিধানসভায় সোমবার সর্বদলীয় বৈঠক এবং কার্য উপদেষ্টা কমিটির বৈঠকের পরে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, নয় ফেব্রুয়ারি পর্যন্ত বিধানসভা চলবে, কয়েকটি বিল আসার কথা রয়েছে, ফলে সেই অনুযায়ী কার্যসূচি ঠিক করা হবে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বাধীন বিরোধী বিজেপি দীর্ঘদিন বিধানসভার সর্বদলীয় বৈঠক এবং কার্য উপদেষ্টা কমিটির বৈঠকে যোগদান করে না। তবে রাজ্যপালের ভাষণ, বাজেট, প্রস্তাবিত বিলের বিতর্কিত বিজেপি বিধায়করা থাকবেন বলে গেরুয়া শিবির সূত্রে খবর। বিধানসভা ভোটের আগে এটাই যেহেতু শেষ বাজেট, তাই রাজ্য সরকারের তরফে জনপ্রিয় প্রকল্পের ঘোষণা অথবা এমন চলতি প্রকল্পের বরাদ্দ বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে বলে তৃণমূল প্রবীণ বিধায়কদের পর্যবেক্ষণ। বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের প্রাপ্য বাড়তে পারে বলে মনে করছে শাসক নেতারা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বাজেটে বাংলার জন্য বড় ঘোষণা না থাকায় তৃণমূল নেতৃত্ব নরেন্দ্র মোদী সরকারের তীব্র সমালোচনা করছে। রাজ্য বাজেট নিয়ে গেরুয়া শিবিরকে প্রশ্ন তোলার সুযোগ মুখ্যমন্ত্রী দেবেন না বলে তৃণমূলের পরিষদীয় দলের দৃঢ় বিশ্বাস। High news network.